Good morning, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজ একটা নতুন ব্লগ ভিডিওতে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। এটা কি দেখাচ্ছি বলুন তো? এটা না একটা কি রিংয়ের মতো, ওটা মনি স্কুলে নিয়ে যাবে, ওর ফ্রেন্ডের জন্য কিনেছে, গিফট দেবে, তো সেটাই আমি আপনাদেরকে দেখালাম। কীরকম ধরনের কি রিং বলুন, বাট এগুলো ভালো দাম নিয়েছে, প্রায় 100 টাকার মতো এটা দাম নিয়েছে। ওই ব্যাগের পাশে যে চেনেতে আর কি ঝোলাবে আর কি, তো সেই জন্য ওকে গিফট করছে। আর এখানে সকাল সকাল আমি অনেকবার বলেছি ভিডিওতে, আমাদের বাড়িতে লুচিটা বেশি সবাই ভালোবাসে, তো সেই জন্যই গরম গরম লুচি ভাজা করেছি। আর এখানে পিন্টুবাবু চা খেয়ে বেচারি কাপটা ধুচ্ছে, আর আমি মনি টিফিনটা গুছাচ্ছিলাম, যেহেতু মনি স্কুলে যাবে, 7:30টায় বেরিয়ে যাবে, 8টা থেকে স্কুল। তো আর এখানে সকালবেলায় বড় মেয়ে এখন পাপার কাছে আবদার, আজকে আমাকে হাত খরচার জন্য বা কিছু খাবো টুকটাক, আমাকে কটা টাকা দাও। তো টাকা দিয়েছে। আর এদিকে পিন্টু বলছে যে সব টাকাটা তোকে দিলে হবে না, মাকে বাজার করার জন্য এখান থেকে টাকা দিতে হবে। তো বলছে না, আমাকে পুরোটাই দিয়ে দাও, এইটুখানিতে কী হবে। আর আমাদের Kolkata র ওয়েদার দেখুন কি অবস্থা। এই হচ্ছে আমাদের পুজোর সময় আমাদের Kolkata র ওয়েদার, পুরো বৃষ্টি আর মেঘ, মেঘের গর্জন তর্জন। আমি মেয়েকে স্কুল থেকে নিতে চলে এসেছি। মনি যেহেতু হাফ ইয়ারলি পরীক্ষা চলছে, 10:30টায় ছুটি হয়ে গেছে। আমার স্কুটিটা সকালবেলায় খারাপ হয়ে গেছিলো যখন পিন্টু দিতে আসে মনিকে, কারণ রাস্তার জলের মধ্যে ওই স্কুটি নিয়ে যাতায়াত করার ফলে স্কুটির ভেতরে জল ঢুকে গিয়েছিলো। এই স্কুলের এই সামনে থেকে বাড়ি অবধি আমাদের স্কুটিটাকে টানতে টানতে নিয়ে গেছে, কারণ অত সকালে কোনো গ্যারেজ খোলে নাই। তবে ভগবানের কৃপায় আমাদের ঘরের সামনে গ্যারেজটা খুলে গিয়েছিলো গাড়ি সারানোর, তো সারিয়ে দিয়েছে কটা টাকা দিয়ে, তারপরে বেচারি ঘরকে আসতে পেরেছে। আর এখানে যে পরীক্ষা দিয়ে ম্যাডাম এসছে, ঘরে আসতে না করতেই জুতো অর্ডার দিয়েছিল, এই জুতো জুতো করে আমার মাথা খারাপ করে দিচ্ছে। তো সেই পার্সেল এসে গেছে জুতোর, কিন্তু সমস্যাটা একটা হয়েছে, সেটা আপনারা দেখুন তাহলেই বুঝতে পারবেন ভিডিওটা যে কী সমস্যাটা হয়েছে। বুঝতে পেরেছেন সমস্যাটা এটা, জুতোটা ছোট, ও বুঝতে পারে নাই, অর্ডার দিয়েছে 3 নম্বর। বেচারি কান্না পেয়ে গেছে একদম, চোখ ছলছল করছে এত ছোট এসছে বলে। তাই আমি বললাম তুই অর্ডার দেওয়ার সময় একটু জিজ্ঞাসা করতে পারিস নি যে মা কত নম্বর জুতো অর্ডার দেবো, তুই আমাকে শুধু কালারটা দেখালে, এখন হ্যাঁ এই চেরি কালারটা ভালো, তুই অর্ডার দিয়ে দিলি। এখন আবার ওটাকে মানে এক্সচেঞ্জ করতে পাঠানো হবে।
তো সেটাই ও ব্যবস্থা করছে। আর মানে অত ছোটো তো ওর পায়ে হবে না। তারপরে আমি এখানে রান্না বসিয়েছি। আজকে একটুখানি ফ্রাইড রাইস খাবে বলেছে মেয়েগুলো, আর চিকেন কষা খাবে। তো আমাদের চিকেন কষা, চিকেনের পিসগুলো একটু ছোটো ছোটো আনা হয়েছে, কারণ ওগুলো মেনলি আমি একটুখানি চিকেন পাকোড়া বানাবো বলে রেখে দিয়েছিলাম ফ্রিজে। তো মেয়েরা বললো যে চিকেন কষা খাবে, তো সেই জন্য ওই ছোটো ছোটো চিকেনগুলো দিই আমাকে চিকেন কষা করে দিতে হচ্ছে। তো এখানে মশলাটা আমি ভালো করে কষিয়ে নিলাম। আর এই যে চিকেনের পিসগুলো বললাম না একটু ছোটো, একটু লেবুর রস মিশিয়ে লাগিয়ে আর কি রেখে দিয়েছিলাম আধা ঘন্টা চিকেনটাকে। আর এখানে ফ্রাইড রাইস হয়ে গেছে। আর এই ক্লিপটা হচ্ছে, এটা আমি পুজোর শপিং করতে গেছিলাম সেই দিনকার এই ক্লিপটা, বা এটা অনেক আগের ক্লিপ, কারণ এটা আমাকে এক ইউটিউবেই পরিচিত আমার এক দাদা আমাকে রাখি বন্ধনে একটা শাড়ি গিফট করবে বলেছিল, তো আমাকে টাকা দিয়ে দিয়েছিলো, তো আমি সেটাই কিনতে গিয়েছিলাম। তো সেই ক্লিপটা আমার কাছে ছিল, আমি সেটা অ্যাড করে দিলাম। আমি এখান থেকে একটা শাড়ি কিনেছিলাম, শাড়িগুলো খুব সুন্দর ছিল কালেকশানগুলো।
বল বল তাড়াতাড়ি বল, তাড়াতাড়ি বল, তাড়াতাড়ি বল। একটা গল্প বলছিল, আমাকে শুনতে হবে এখন সেটা আবার মন দিয়ে। বল তাড়াতাড়ি বল, আমার রান্না পড়ে আছে।
ফোনটা রাখো।
আচ্ছা ফোন রেখে দিচ্ছি, নেবে বল।
ওই মেম্বারগুলো শিনচ্যানের মা বাবাকে অনেক কনভিন্স করলো ইয়েটাকে রাখার জন্য। ওদের কাছে ফার্স্টে তো জিনিসটা খুব উইয়ার্ড ছিল, মানে ওরা বুঝতে পারেনি যে ওরা ডাইনোসর হবে, because ওরা তো জানে ওগুলো এক্সটিংক্ট হয়ে গেছে অনেকদিন আগে। তো এবার ওরা ধীরে ধীরে ওই ডাইনোসরটাকে নিজেদের বাড়িতে।
আমার ছোটো মেয়ে আমাকে গল্প বলবে, সেই গল্প আমাকে মন দিয়ে শুনতে হবে। ওর গল্প শুনতে শুনতে আমার ঘুম পেয়ে যায়, কিন্তু তারপরেও গল্প শুনতে হবে। কোলে এখন শুয়ে আছে, একেই তো জুতো ছোটো এসছে তার জন্য মনটা খারাপ, আর তার উপরে এই যে শুয়ে শুয়ে বকর বকর করে আমাকে গল্প শোনাচ্ছে। গুড ইভিনিং, এখন সন্ধে বেজে গেছে 7টা 7:30। এখানে আমার কর্তামশাইয়ের জন্য জামা কিনতে এসেছিলাম, তো কিন্তু আমার কর্তামশাইয়ের পছন্দ হয়নি, ও জামা নেবে না, অন্য কিছু নেবে সেইটা আবদার করেছে, এবং সেটা আমাদের ম্যারেজ অ্যানিভার্সারিতে আমাকে গিফট করতে হবে সেটা বলেছে। তো সেই জন্য আমি জামা নিলাম, প্যান্ট একটা ও নিয়ে নেবে। আর এখানে সন্ধ্যাবেলাতে বা ঢুকে দেখছি ও বাবা আমার মেয়েরা চিলি পাস্তা বানাচ্ছে। এই যে এখানে পাস্তাগুলোকে সব ভেজেছে, আর দুই মেয়ে মিলে এখানে চিলি পাস্তা বানিয়ে খাবে। তো একজন খুন্তি নাড়াচ্ছেন আর একজন হেল্পারিগিরি, মানে আমার বড় মেয়ে হেল্পারি করছে আর ছোটো মেয়ে বানাচ্ছেন। যে নিজেরা কেটে কুটে বসেছে। আর এখানে যে প্রথমে পাস্তাগুলোকে এইভাবে ভেজে নিয়েছে মশলা টশলা দিয়ে। চলুন আমি আপনাদের এখানে একটা জিনিস দেখাই। এটা একটা রুম, আপনারা বুঝতেই পারছেন ঢোকা হলো। আসলে এটা কি বলুন তো, না বললে আপনারা বুঝতে পারবেন না। আমরা একটুখানি ঘুরতে যাব, ঠিক আছে? কোথায় যাচ্ছি কি না কবে যাচ্ছি সেটা এখন বললাম না, সেটা সারপ্রাইজ থাক। তো ওই যে হোটেলটা আমরা এখান থেকে বুক করে তারপর যাচ্ছি, সেই হোটেলের ভিডিওটা পাঠিয়েছে যে রুমটায় আমরা থাকবো। এই রুমটা কেমন হবে বলুন তো? ভালো হবে? চারজনে থাকার জন্য যথেষ্টই। আচ্ছা ঠিক আছে। এখানে একটা আলমারি আছে জামা কাপড় রাখার জন্য, কিন্তু আমার মনের অপছন্দ হচ্ছে এখানে কোনো একটা ড্রেসিং টেবিল নেই। এই যে এই জানলার পর্দাটা সরালাম, যারা এই জায়গাটা গেছেন তারা বুঝে গেছেন যে এটা কোথায়। যদি জানেন তো আমাকে ওখানে কমেন্ট করে বলবেন যে জায়গাটা কোথায়।
ম্যাডাম এসছেন, বড় ম্যাডাম চাকরি পেয়েছেন এখন। আর এই তো টিভির দিকে এখনও বাড়িতে টম অ্যান্ড জেরি চলছে। তোরা আর বড় হবি না। এই যে টম বয় সবসময় মায়ের টি শার্টগুলো পরে বসে থাকে। শুরু কর। আর হ্যাঁ, এটা বিবাহ সাথে কিসে পেয়েছিস একটু বলতো?
Tiffin tiffin.
Tiffin পেয়েছিল ও যেখানে এখন জব করে, তো ও এখানে নিয়ে চলে এসেছে মাসিমণির বাড়িতে। এখানে ওরা খেতে বসে গেছে চিলি চিকেন। বসে পড়, এই তোরা বসে পড়।
দুই মেয়ের মাঝখানে আর একটা যে মেয়েকে দেখলেন, ওটা হচ্ছে আমার এক খুড়তুতো যেত তো বলতে পারেন, বা পাড়াতুতো এক দিদির মেয়ে, এখানে Kolkata য় জব পেয়েছে। তো সে ওখান থেকে আমার বাড়িতে এখানে এসছে, এখানেই কলেজে পড়াশোনা করতো বারাসাতে, এখন জব পেয়ে গেছে। আর এখানে আমার মেয়েরা রাত্রে পড়তে বসেছে, কত পৃষ্ঠা ফেলেছে দেখতে পাচ্ছেন খাটের পাশেতে। তো চলুন ব্লগটা এবার এখানেই এন্ড করলাম। যদি আমার ব্লগে কিছু ভালো লাগে তো প্লিজ একটা লাইক করবেন আর একটা কমেন্ট করবেন। তো আজকের মতো গুড নাইট।